এই ছি, এইগুলো কি? ওইগুলো আমি দেখবো না। না রে ভাই, ভুল জায়গায় এসে পড়ছি, এই জায়গায় আসা আমার ঠিক হয় নাই, সরি। আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখছেন MD Shihab Khan lifeline YouTube channel. আজকে আসলে আপনাদের মাঝে যে বিষয়টা দেখাবো, আজকে আসলে আপনাদেরকে নিয়ে যাব চায়না মার্কেটে। আসলে ইতালিতে যারা আছেন সবাই জানেন, যদি কম দামে কিছু কিনতে চান তাহলে চায়না মার্কেটে অবশ্যই যেতে হবে। তো আজকে আমি কিছু কিনতে যাচ্ছি চায়না মার্কেট। চলুন আপনাদেরকেও নিয়ে যাই সাথে করে, দেখাই আমি কি কিনতে যাচ্ছি। এই এরিয়াতেই আমি থাকি, একটু দেখাই আপনাদেরকে ঘুরে। আসলে এখন যাচ্ছি হচ্ছে, ইতিমধ্যেই আমি বলেছি চায়না মার্কেট, অনেকক্ষণ হাঁটতে হবে। আসলে আমি যে এরিয়ায় থাকি এই এরিয়ায় তেমন একটা গাড়ি পাওয়া যায় না, এর জন্য এই হাঁটতে হবে অলমোস্ট 2 থেকে 3 কিলোমিটার। হাঁটার পরেই আমি চায়না মার্কেটে যাব। আসলে বাসার থেকে বের হই না তেমন একটা, বাসায় থাকি সব সময়। তাই ভাবলাম সময় যখন একটু হাতে আসে যাই চায়না মার্কেটটা ঘুরে একটু দেখাই আপনাদেরকে, তাই যাচ্ছি। সবাই দেখতে থাকেন। আসলে মাঝখানে যদি কোনো ভালো কোনো কিছু পাই তাহলেই আপনাদেরকে আমি দেখাবো কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি, কতক্ষণ লাগে যাইতে। এখানে আবার আরেকটা গেট। আসলে আমি যেখানে থাকি এইটা হচ্ছে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে একটা জায়গায় আমি থাকি। তো দেখতে পাচ্ছেন এখন উপরেই আছি পাহাড়ের। তো এই যে গাছের আগাগুলা দেখা যায়, শুধু গাছ নিচের থেকে উঠছে। খুব সুন্দর এরিয়াতে থাকি আমি। ওই যে নিচে দেখেন, একবারে নিচ দেখা যায়। এই যে ঢালটা, ঢালটা নামলেই পাহাড়ের থেকে নিচে নামবো। দেখেন কই থাকি, এই জায়গায় থাকি আমি। ওই যে আবার দূরে দেখা যায় ওইগুলোও পাহাড়। আসলে আমি ওই লেভেলে আছি উপরে। তো সবাই দেখেন, আসলে পাহাড় থেকে নামি, নামার পরে চায়না মার্কেটে যাই, চায়না মার্কেটে যেয়ে ইনশাল্লাহ কথা হবে। আপনাদেরকে দেখাবো যে চায়না মার্কেটে কত কম দামে কত কিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস, ইটালিতে থেকেও কম দামের জিনিস। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন।
ওই মেন রাস্তার কাছাকাছি চলে আসছি। ওই রাস্তা ধরেই আমি আসলে এদিকে যাব। যাওয়ার পরেই কিছু দূর গেলে মোড় নিতে হবে, তারপর এই চায়না মার্কেট। দেখেন সুন্দর না এরিয়া, একদম নিরিবিলি। এর জন্যই আমার এই জায়গাটা ভালো লাগে, একদম নিরিবিলি এরিয়া, সুন্দর টুরিস্ট পয়েন্ট। দেখেন ওই যে দেখতেছেন, এগুলো সব হোটেল 5 স্টার টুরিস্টদের জন্য। ওই যে একটা তো মেন রোড, এখান দিয়ে আমার সোজা যেতে হবে। তো যাইতে থাকি, পরে আপনাদের সাথে কথা হচ্ছে। ইতিমধ্যেই পাহাড় থেকে নেমে গেছি। আসলে দেখতে পাচ্ছেন এটা সমতল এরিয়া। আসলে আমি যেটা মনে করি, শহরের গ্যাঞ্জাম এরিয়ার থেকে এইসব গ্রামের এরিয়ায় থাকা অনেক ভালো। আসলে এই এরিয়াগুলো থাকার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই, সাউন্ড নাই, কিছু নাই। Italy তে এমনি সাউন্ড নাই, তবে এটা টুরিস্ট স্পট। দেখেন এই যে এইখানে ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিয়েছে, ক্যারাবিয়ানের নাম্বার দিয়ে দিয়েছে, সব কিছুই সাইনবোর্ড আকার দেওয়া আছে। দেখেন সুন্দর, প্রত্যেকটা এরিয়া, প্রত্যেকটা বাড়ি এত সুন্দর ইটালির, যেটা ভাষায় বলে বোঝানো যাবে না আপনাদেরকে। যারা Italy তে থাকে আসলে সবাই জানে এই ব্যাপারগুলো। তারপরেও আমি আপনাদেরকে বলছি এবং ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা বাড়ি কি সুন্দর। যেহেতু পাহাড় এরিয়া, একটু সাইডের দিকে আছি আমি, আর একটু ভিতরে গেলে আরো উন্নত, আরো সুন্দর দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর এরিয়া। দেখছেন বাড়িটা, গাছ। যে আপনাদের সাথে মার্কেটে যেয়ে দেখা হবে। বাসার থেকে বের হয়ে পাহাড় থেকে নেমে সোজা এসে পরে এখন ফার্স্ট এই মোড়টা, এই মোড় দিয়েই আমাকে ঢুকতে হবে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এইটা, এই মোড় দিয়েই আমাকে ঢুকতে হবে। ঢুকার পরেই সোজা যাইতে হবে। তারপরে তিন রাস্তার মোড় আছে, ওইটা পার হইলেই আমার গন্তব্য।
হরান হয়ে গেছি, এত হাঁটা যায় আসলে। সামনে দেখাই, সামনে আমার সামনে প্রায় তিনটা মোড় আছে, চারটা মোড়, চারটা না আরো বেশি হইতে পারে। আমি যাই যাই আপনাদেরকে গুইনা গুইনা দেখাই। ওই একটা, ওই একটা, এই সাইডে একটা, ওই সাইডে একটা, ওই সাইডে একটা, কয়টা দেখি, 1 2 3 4, ও চারটাই, চারটা মোড় আছে। এই চারটা মোড়ের আমি এই সাইডে না যায় ওই সাইডটা যাব, শর্টকাট হবে। আর একটু সামনে যেয়ে দেখাই আপনাদেরকে, ভালো মতো বুঝতে পারবেন, দেখতেও পারবেন ইটালিতে গাড়ি কিভাবে চলে। দেখেন আমি রাস্তায় পা দেওয়ার সাথে সাথে গাড়ি থেমে যাবে। ইটালির রাস্তা এত সুন্দর, ইটালির আইন সুন্দর, সবকিছুই সুন্দর, আবার ঝামেলাও আছে কিছু। ওই যে ওইখান দিয়ে গাড়ি আসতেছে, ওই জায়গাগুলো সুন্দর। দেখছেন রাস্তার সিস্টেম কি? এটাতে গেলে আমার জন্য অনেক দূর হয়ে যাবে, কারণ আমি হাইটে যাইতেছি। ওইটা দিয়ে ওই দিক গেলে আবার মেট্রো স্টেশন, ওইখান দিয়ে আবার মিলান যাওয়া যায়, মিলান 30 কিলো। আর এই সাইড দিয়েও আমার বাসায় যাওয়া যায়, অনেক দূর। এই দেখেন ইটালির বাস, এক এক এরিয়ায় এক এক কালারের বাস চলে। রাস্তাটা পার হই, পার হয়ে আমি ওই চিপাতে ঢুকে যাবো। সবকিছুই সুন্দর ইটালির। রাস্তায় পাড়া দিছি, রাস্তার গাড়ি এই সাইডটা ঢুকে যাবো। ঢুকে গেলেই মনে করেন ওই সোজা রাস্তাটাতে ঢুকে গেলে, সোজা গেলে, সোজা যেয়ে আমি ডাইনে যাব, ডাইনে গেলেই চাইনা মার্কেট। এইটা ঠিক এই রাস্তা দিয়ে সোজা যায় ডাইনে যাবো, তাহলেই চাইনা মার্কেট। তো দেখা হচ্ছে চাইনা মার্কেটে। যে আরেকদিন আইছিলাম এই রাস্তা দিয়েই বন্ধুর মনোপাতিনো নিয়ে চাইনা মার্কেটে, তো বেশি ঘুরা দেখতে পারি নাই, কোন সময় চুরি হয়ে যায়, শুধু মনোপাতনীয় দিকেই খেয়াল রাখতে হয়েছে, চোর বেশি। ওই ফাঁকা ফুকা চাবি চুবি খোলা দেখলে টান দিয়ে নিয়ে জায়গা, বুঝছেন? আসলে আমি বলতে চাচ্ছি ইটালিয়ানরা চোর না, অন্য অন্য দেশের কিছু আছে, দেশের নাম উল্লেখ করবো না, প্রচুর চোর, ছেঁচড়া, দেখলেই চুরি করে নিয়ে যায়। দেখছেন সুন্দর রাস্তা, ভুল হইতেছে নাকি জানি না, তারপরেও আমার মনে হয় না ভুল, কারণ একদিন আইছিলাম তাও বৃষ্টির ভিতরে মনে পাতি নুনিয়া। ঠিক আছে, যাই, যাওয়ার পরে দেখা হচ্ছে। এটা একটা এগ্রিকালচার ফার্ম, ক্ষেত, ওই যে মেশিন দিয়ে নিরাইতেছে, দেখছেন বিশাল ক্ষেত। কি চাষ করবে জানি না, তবে যারা এইসব এগ্রিকালচার কাজ করে তাদের অনেক পরিশ্রম, অনেক কষ্ট। আমি জানি, আমিও এই বিষয়ে আসছি, কিন্তু আমি এই কাজ করি নাই। আসলে আমি এই কাজের জন্য আসি নাই, আমি আসছিলাম হচ্ছে একটা আপেল বাগানে। তো সেই কাজটা আমি করি নাই। করি নাই বলতে সেই কাজটা তখন শুরু হয় নাই। আমি তখন মালিক আমারে বা কাগজ কইটা দেয়, বলে যে তুমি এখন অন্য জায়গায় কাজ করতে পারবে এই কাগজ দিয়ে। তো আমি অন্য জায়গায় চলে আসি। তো আর বেশি দূর নাই, ওই সামনে আর একটা মোড়, ওই মোড়টা ঘুরলেই কিছু দূর গেলে China market. একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন, এটা হচ্ছে ওই যে, এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান, মানে চার্চ না কি বলে আমি জানি না। দেখেন কিভাবে ফুল দিয়ে সাজায় রাখছে। এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এখানে ওই যে মারা গেলে ওই যে ফুল ফুল দিছে পরিবাররা এসে, তারপরে ওই যে তালা দিয়ে রাখছে, ওই যে নিচে পাথর দিয়া উঁচা কইরা কইরা বানায় রাখছে। ওই যে আবার ছবি, ও মারা গেছে সেই লোকের ছবি দিয়া ফুল দিয়া ওই যে রাখছে, দেখেন। ঠিক আছে, China market অলমোস্ট কাছাকাছি চলে আসছি। ওই সামনে দিয়ে ঘুরলেই, ওইখান দিয়ে সোজা যায় ঘুরলেই China market. আর এই যে চার্চ, এই যে কবরগুলো দেখা যায়। জানি না খ্রিস্টানদের ধর্ম হিসেব, ধর্ম কেমন, তারা কি করে না করে এগুলো আমি জানি না। তো চার্চই মনে হয় বলে এটারে, খ্রিস্টানদের কবরস্থান, যারা মারা যায় তাদের মনে হয় এখানে রাখে। ঠিক আছে, পুরোপুরি 1 ঘন্টা লাগলো আসতে। আগের বার এই জায়গায় এসে হারাই গেছিলাম, পরে ম্যাপ দেখে ঘুইরা ঘুইরা খুঁজা খুঁজা তারপরে গেছি চায়না মার্কেট। এবার আর হারাই নাই, এবার বা সোজা আইসা পড়ছি। তবে একটু সময় বেশি লেগে গেছে যেহেতু হাইটে আসছি, আগের বার মনোবাতিনে নিয়ে আসছিলাম। যাক সমস্যা নাই, ঘুইরা দেখি, ভিতরে ঢুকি, ঢুকে আপনাদের ঘুইরা দেখাবো কি অবস্থা চায়না মার্কেটের। দেখেন বাড়িগুলা সুন্দর, আসলে ভালো লাগে। ওই যে হচ্ছে ওইটা হচ্ছে সুপার মার্কেট, আর এইটা হচ্ছে চায়না মার্কেট। ওইটা সুপার মার্কেট। সুপার মার্কেটে দেখি, চায়না মার্কেট আগে আপনাদের দেখাই, তারপরে সুপার মার্কেটে যদি কিছু কেনাকাটার দরকার হয় তাহলে যাবো ইনশাল্লাহ। দেখি আগে চায়না মার্কেটে যাই। এই চায়না মার্কেট দেখতে থাকেন, তাহলে ঢুকি, ঢুকে আপনারা দেখাই। আসলে একটা ফোনের ব্যাক কভার দেখবো, দেখি কি আছে চায়না মার্কেটে। এটাই হচ্ছে চায়না মার্কেট। আমি দেখবো ফোনের ব্যাক কভার, দেখতে থাকেন, কথা বলবো না। আমি আমার ফোনের ব্যাক কভারটা দেখি, তারপর আপনাদের সাথে আবার আসছি। দুর্ভাগ্য, ব্যাক কভার হচ্ছে না। এই দেখেন, এই রিংগুলো আছে $2, সরি ইউরো। তাওয়াল, এই ছি, এইগুলা কি? ওইগুলো আমি দেখবো না। না রে ভাই, ভুল জায়গায় এসে পড়ছি, এই জায়গায় আসা আমার ঠিক হয় নাই, সরি, বের হয়ে যাই। এসব ঠিক আছে। 3 ইউরো। একটা ব্যাগেরও দরকার আছিল, 8 ইউরো। আসলে সব কিছুই পাওয়া যায়, এই বাচ্চাদের খেলনা। না, যেটা কিনতে আসছিলাম ওইটা নাই। দেখি উপরে উপরে যাই, উপরে যেয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। আরে ভাই না, তো আপনারা দেখতে থাকুন China market. আসলে গ্লাভস দরকার, ব্যাক কভার পাইলাম না, দেখি গ্লাভস পাওয়া যায় কিনা। আরে পেয়ে গেছি তো, এগুলাই তো আমার দরকার। আর একটু ভালো কোয়ালিটি হইলে আর একটু ভালো হয়। দেখি, দেখছেন মার্কেটের অবস্থা। আসলে এত কিছু আপনাদেরকে দেখাইতে পারবো না, এত কিছু ঘুরে দেখানো সম্ভব না। তো ঠিক আছে, দেখলেন China market. আমি কিছু কেনাকাটা করি, তারপরে আসছি আবার আপনাদের মাঝে। সাবান কিনবো, মোবাইলের ব্যাক কভার কিনবো, কিচ্ছু পাই না খুঁজে, বুঝছেন? হ্যাঁ পাইছি, কিন্তু সাবান কই? পেস্ট। ভিডিও মনে হয় বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন ডিটেলসে বুঝতে পারবেন কি অবস্থা, কেমনে কি। সাবান নাই, এগুলো আমার, হ্যাঁ পাইছি সাবনে নাকি জামা, জামা ধোয়ার সাবান। এগুলো জামা ধোয়ার সাবান, গোসলের সাবান খুঁজে পাই। এর লিগে ভালো লাগে না। গোসল করার সাবান পাই না খুঁজছা, এটা কোনো কথা? লোশন, সময়ও নাই। কত কিছু আছে, দরকারি জিনিস নাই। হ্যাঁ পাইছি ডাভ, এত বড় ডাব দিয়ে কি করুম? ডাভ সাবান ভালো লাগে না আমার। ইতালিয়ান এইগুলা নেই, 90 সেন্স। দুইটা নিয়ে গেলে 2 মাস পার হয়ে যাবে আমার জন্য। এইগুলাই দুইটা নিয়ে যাই, কি বলেন? দুই কালারের দুইটা, ঠিক আছে, দুইটা নিলাম। আর কি, আর কিছুর দরকার নাই, এইটুকুই আমার চলবে। আরো কিছু কেনার দরকার ছিল, কিন্তু ওইগুলা খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। বাইরে যেয়ে দেখা হচ্ছে এই যে বাচ্চাদের খেলনা। ওরে শালার, অভাব আছে খেলনার, কি লাগবে? হ্যাঁ, ইলেকট্রিক পণ্য, লাইট, চার্জার কেবল।
খাতা, বই, কলম। যেহেতু একটা সুপার মার্কেট, জোরে কথা বলতে পারছি না, আস্তে আস্তে কথা বলি। এভাবেই আপনারা দেখেন, অসুবিধা হলে কিছু করার নেই। দরকার ছিল ফোনের ব্যাক কভার, পাইলাম না। যেটা আছে ওইটা দিয়েই চলতে হবে। ঠিক আছে, দুইটা সাবান নিছি, আর কিছু মনের মতো পাইলাম না। যাই, নিচে চলে যাই। বের হয়ে গেলাম চাইনা মার্কেট থেকে, দুইটা সাবান কিনছি, আর কিছু কিনি নেই। সাবান দুইটা কিনছি, ব্যাগ দেয় নাই, বুঝছেন, কয় পাগারে করতে হবে। কি অবস্থা। ঠিক আছে, এখন তাহলে চলে যাই বাসার দিকে, আর কোনো কাজ নাই যেহেতু। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন আমার ভিডিও, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই আমার ভিডিও দেখবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।